বন্ধুরা, তোমরা এই টেবিলগুলো দেখতেছ, এই টেবিলটি যদি তুমি নিবার চাও 2000-এর মধ্যে টেবিলটা নিয়ে হবা, একদম কম দামে 2000-এর মধ্যে টেবিলগুলো পাওয়া যাবা। এই যে একটা ডিজিটাল বোর্ডের গডরেজ, এই গডরেজটা যদি তোমরা নিবার চাও 8000-এর মধ্যে এই গডরেজটা নিয়ে হবা, 8000-এর মধ্যে এই গডরেজটা দিয়ে দিব, তাই তোমাকে দেখাইতেছি। আর এই যে একটা সুকেশ দেখতেছ, এই সুকেশটা মাত্র 7000, 7000-এর মধ্যে সুকেশটা নিয়ে হবা। তুমি যার যেটা পছন্দ হয় নিয়ে হবা। তুমি তাই ঘুরাই ফিরে দেখাইতেছি। এই দেখো পারতেছ কত সুন্দর সুন্দর ড্রেসিং, এই ড্রেসিংগুলো মাত্র 2000 টাকা করে। যদি তোমাকে পছন্দ হয়ে থাকে 2000 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেসিং পাওয়া যাবা। তাই যদি তোমরা নিবার চাও আমার দোকানে ড্রেসিংগুলো নিয়ে যাবা 2000 টাকার মধ্যে। খুব ভালো কালারের সুন্দর হয়েছে, ডিজাইনটাও খুব ভালো হয়েছে। তুমি যদি তাই এই ড্রেসিংগুলোর পছন্দ হয়ে থাকে নিয়ে যাবা। ভালো লাগে পাওয়া যাবা, সব বস্তু আছে যা যা লাগে। তুমি যদি স্টিলের আলনা লাগে তাও পাওয়া যাবা আমার দোকানে এলে।
আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা দয়া করে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দিবা। আর আমার এই চ্যানেলে নতুন নতুন এরকম ধরনের ভিডিও পাইয়া থাকবা, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। পারলে একটা শেয়ার করে দিবা, লাইক করে দিবা, কমেন্ট করে জানাবা কীরকম হয়েছে ভিডিওটা। আরও ভালো করে ভিডিও করার আমার উৎসাহ বাড়বো, তাই একটা কমেন্ট করে দিবে।